হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি এখন মর্নিং, আফটারনুন, ইভিনিং কিছুই বলবো না, কারণ আমি একটু ভিডিওটা একটু লেটে পোস্ট করছি, তো সেই কারণে সেরকম কিছুই বলবো না। তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো আমি কোনখানে বসে আছি আর কেন বসে আছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওটা এনেছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ ছেলেকে কোলে করে বসে আছি। আমার ছেলে সেকেন্ড টাইম আবার ফিটস এসেছে, তো সেই কারণে আজ হচ্ছে সেকেন্ড দিন। তো ফার্স্ট দিনে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, সেই কারণে তোমাদের সামনে কিছু তুলে ধরতে পারিনি। তো এখন হচ্ছে আমাদের ছুটির টাইম, তো সেই কারণে ভাবলাম একটু তোমাদের সামনে তুলে ধরি। তো এই যে দেখো আমার ছেলের হাতে এখনও ব্যান্ডেজ করাই আছে, মানে ওরা ছুটির আগে মানে খুলবে না, ছুটি হবে তখনই খুলবে। তো ওকে নিয়ে আমি বসেছিলাম, তো ওকে দেখাচ্ছিলাম যে দেখো বাবা তোমার ছুটি হয়ে গেল, আরও কত ছোট ছোট ভাই বোনরা সবাই ভর্তি হয়ে আছে। আর এই যে দেখো এখন আমার ছেলের হাতে স্যালাইনটা খুলে দিচ্ছে। তো বাচ্চা হলে আর কি হয়, মানে কি বলবো, বড়রা একটু চিৎকারও করে, কিন্তু বাচ্চা ও আর আমার ছেলে তো একদমই মানে কিছু বলবে না, শুধু মুখটাকে কেমন একটু করবে, ওকে তো কানতেও ঠিক করে জানে না। তো ফাইনালি ওটা খোলা হয়ে গেল। ও প্রচণ্ড কষ্টও পাচ্ছিল, মানে ওটা করতেও প্রচুর সময় লেগেছিল। তো দেখো আমাদের ছুটি হয়ে গেল। আর এই যে আমি দেখো বিরাজ বাবাকে কোলেও নিচ্ছি, সিস্টারে কোলে দিয়ে দিল আর বিরাজকে বাই করে দিল। ও বিরাজও বাই করে দিল, একটু হ্যান্ডশেক করে দিল। তো সিস্টারটা খুব ভালো, প্রথম থেকে শেষ অবধি আমার কাছে ছিল, বিরাজের দেখাশোনা করছিল। আর এই যে দেখো হসপিটাল থেকে মানে এখনও বাইরে বার হয়নি, আমরা ওপিডিতে বসে আছি। এখানে কিছু কাজ আছে বিরাজের পাপার, তো সেইগুলো এখনও সারবে, সারার পরে তবে আমরা বাড়ি যাব। আর আমি বিরাজকে নিয়ে বসেছিলাম, আর ওর পাপা ওইদিকে কাউন্টারে কাজ করছিল। আর ওদিকে কাজ শেষ হয়ে যে দেখো বাইরে দাঁড়িয়ে আছি, সেন্ট জনসের ওপিডির সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখানে অটো আসবে, তো সেই কারণে এখানে দাঁড়িয়ে আছি বিরাজ বাবাকে নিয়ে। তো আমারও প্রচণ্ড শরীরটা কেমন লাগছিল, আর ও বুঝতে পারছে না যে কোথায় ছিলাম আর কোথায় বার হলাম। তো চলো ফাইনালি আমাদের ছুটি হয়ে গেল। আর দেখো সবাইকে টাটা করছে।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি দেখো আমরা ঘরে চলে এসেছি। আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে দেখো বিরু বাবার হাতে এখন আইস লাগানো হচ্ছে একটু, কারণ ওর হাতটা অনেকটা ফুলে গিয়েছে। হাতটা একটু দেখাও বাবু, দেখাও দেখাও।
নো।
ঠিক আছে ঠিক আছে। তো এখন দেখাবে না, আর ওর প্রচুর মানে ঘুমও পাচ্ছে, ঘুম থেকে উঠিয়ে নিয়ে চলে এসেছি ওকে আমরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা করার ইচ্ছা ছিল না, তবুও একটুখানি যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। তো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।